পীরগঞ্জে তাওহিদি জনতার উদ্যোগে ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। ঠাকুরগাঁও প্রতিনিধি। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে তাওহিদি জনতার উদ্যোগে হিন্দুত্ববাদী মৌলবাদ জঙ্গি সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 29শে অক্টোবর বাদ আসর পীরগঞ্জ পৌর শহরের পূর্ব চৌরাস্তায় এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিভিন্ন ইসলামী সংগঠনের সদস্যদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল শেষ হয়। পীরগঞ্জ পৌর শহরের পূর্ব চৌরাস্তায় প্রিয়াঙ্কা রেস্তোরাঁর সামনে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন অধ্যাপক আবুল কাশেম, মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা হাফেজ নুরুজ্জামান, হাফেজ মোহাম্মদ মামুনুর রশিদ, হাফেজ হাফিজুল ইসলাম। পরে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্যে বলেন, বাংলাদেশের তাওহিদি জনতার উপর যে নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা, বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়েছেন। এছাড়াও আইনজীবী আলিফ হত্যার বিচারের দ্রুত কার্যকর, গাজীপুর মসজিদের খতিব মাওলানা গুম করে হত্যার চেষ্টা ও আশামণি ধর্ষণ এবং সারা দেশে মুসলিম মেয়েদের উপর সংঘবদ্ধভাবে ধর্ষণের সঙ্গে জড়িত হিন্দুত্ববাদী উগ্র সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিতে ও বুয়েট আত্মকৃতি স্ত্রী শান্তা রায়, টঙ্গীর খতিব অপহরণ, দেশের বিভিন্ন সংগঠিত ধর্ষণসহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপের প্রতিবাদে জঙ্গি সংগঠন ইসকনের সকল খুনি ও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি এবং ইসকন নিষিদ্ধের দাবি জানান বক্তারা।
তাওহীদ নামে একটি ফেতনা রয়েছে, মুসলমানদের ঈমান হনন করা একটি সংগঠন রয়েছে বাংলাদেশে। সেই সংগঠনকে বাংলাদেশে চিরদিনের জন্য বন্ধ করতে হবে। সেই সংগঠনের কার্যক্রম বন্ধ করতে হবে, যে সংগঠন ইসলামকে ইসলামে আখ্যায়িত করে, আখ্যায়িত করবার চেষ্টা করে। সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখান থেকে ছোট্ট পরিসরে প্রতিবাদ জানালাম। এর প্রতিক্রিয়া যদি না হয়, সারা বাংলাদেশে প্রত্যেকটি উপজেলায় আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমি আজকে যারা এই সমাবেশে, পথ সমাবেশে যারা মানববন্ধনে উপস্থিত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রশাসন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদেরকে, ধন্যবাদ জানাই যারা ব্যবসায়ী মহলে রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করে, আজকের মানববন্ধন এখানে সংক্ষিপ্ত হারে শেষ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।